মানুষ শক্তি দেখে মুগ্ধ হয়, কিন্তু সেই শক্তির ওপর কেবল তখনই ভরসা করা যায় যখন সেটি নিয়ন্ত্রণে থাকে। সুতরাং নিজের কথা নিয়ন্ত্রণে রাখো, নিজের আবেগকে সামলাও, টাকার উপর নিয়ন্ত্রণ রাখো আর নিজের চিন্তাকে সঠিক পথে রাখো। তাহলেই ধীরে ধীরে তুমি এমন একটা ভিত্তি গড়ে তুলবে যেটা কেউ ভাঙতে পারবে না, আর সেটিকেই বলে আত্মসম্মান। এটাই সফলতার আসল ভিত্তি। তালি বা বাহবা নয়, কিংবা সবার নজরে থাকার নামও সফলতা নয়, বরং যে কোনো পরিস্থিতিতে নিজের পায়ে দাঁড়িয়ে থাকা, মনকে শান্ত রাখা আর নিজের পরিকল্পনায় স্থির থাকাই হলো সফলতা। তুমি যদি আগে নিজেকে নেতৃত্ব দিতে না পারো, তাহলে তুমি অন্য ক্ষেত্রে যাই নেতৃত্ব দাও না কেন, তা দীর্ঘস্থায়ী হবে না। আত্মনিয়ন্ত্রণ থেকে নেতৃত্ব। নিয়ন্ত্রণ মানে দমন নয়, নিয়ন্ত্রণ মানে দিক নির্দেশনা, আর তোমার দিক নির্দেশনাই ঠিক করে দেয় তোমার গন্তব্য।